আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি ইংরেজিতে দু একটা শব্দের অর্থ জানি, তাহলে একটা দুইটা শব্দ দিয়ে আমরা অজস্র মনের ভাব প্রকাশ করতে পারি। তো সেরকম আমরা আজকে একটা ওয়ার্ড সিলেক্ট করছি As, এবং আমরা দেখব যে As দিয়ে কোন কোন ক্ষেত্রে কিভাবে আমরা ইংরেজিতে ভাব প্রকাশ করতে পারি। আমরা কিছু বাংলা বাক্য নিছি এবং সেটার ইংরেজি সেন্টেন্সও লিখছি translation হিসাবে। যেমন লিখছি, লন্ডন শহর যেমন বড় তেমন সুন্দর, মেয়েটি যেমন সুন্দরী তেমন বুদ্ধিমতী। সব জায়গাতে কিন্তু দুটো বাক্যতে যেমন তেমন, তাই না? এবং আমরা ইংরেজি লিখছি যে London is a big city beautiful, সবগুলো অর্থ লিখছি। কিন্তু যেমন তেমন অর্থ যেগুলা প্রকাশ করে সেটা কি? সেটা হলো as. London is as big as beautiful. Just আমরা As বসাচ্ছি এবং অর্থটা কিন্তু পূর্ণাঙ্গ চলে আসতেছে যে London city is as big as beautiful. মেয়েটি যেমন সুন্দরী তেমন বুদ্ধিমতী, এখানেও তেমন, তাই না? আমরা যে সবগুলোর ইংরেজি নিচ্ছি, মেয়েটি the girl, সুন্দরী ইংরেজি বিউটিফুল, বুদ্ধিমতী ইংরেজি ইন্টেলিজেন্ট। তাহলে মূল শব্দ কোনটা বাকি আছে? সেটা হলো as. The girl is as beautiful as intelligent. Just as বসানোর জন্য কিন্তু পূর্ণাঙ্গ ভাবটা আসতেছে এবং such a good expression is see as এখানে প্রকাশ করে। আবার আমরা দেখি যে মতো জাতীয় যে আমরা সেন্স প্রকাশ করি বাংলায়, আমরা দুইটা বাক্য নিচ্ছি যে পাখির পালকটি দুধের মতো সাদা, ফুলটি রক্তের মতো লাল। এখানেও কিন্তু, তাই না, পাখির পালকটি বার্ডস ফেদা, সাদা ইংরেজি হোয়াইট, দুধের দুধের ইংরেজি মিল্ক। তাহলে মূল শব্দ কোনটা লাগবে? সেটা হলো as. As white as milk. Just as বসানোর জন্য কিন্তু পূর্ণাঙ্গ অর্থটা প্রকাশ পাচ্ছে। The bird's feather is as white as milk. ফুলটি রক্তের মতো লাল, তাই না? ফুলের ইংরেজি the flower, লালের ইংরেজি রেড, রক্তের ইংরেজি ব্লাড। কিন্তু পূর্ণভাব কিন্তু আসে না যতক্ষণ আমরা As না বসাচ্ছি। জাস্ট যদি আমরা এখানে As বসাই যে রেডের আগে As এবং ব্লাডের আগে As, তাহলে কিন্তু আমরা দেখি যে you know the beautiful expression that this sentence bears. এই সেন্টেন্সটা কত সুন্দর না চমৎকার এক্সপ্রেশন বেয়ার করে। The flower is as red as blood, ফুলটি রক্তের মতো লাল। The bird's feather is as white as milk, পাখির পালকটি দুধের মতো সাদা। আরও কিছু এক্সপ্রেশন আমরা দেখবো যেটা As প্রকাশ করে। যেমন আমরা কিছু বাক্য লিখছি যে আমার সাথে বন্ধুর মতো আচরণ করো, তাই না? আচরণ ইংরেজি ট্রিট, অথবা কিন্তু আমরা এখানে আরেকটা শব্দ নিতে পারি বিহেভ মানেও আচরণ করা। আমরা যদি ট্রিট না লিখে বিহেভ লিখি সেটাও কিন্তু হবে। বিহেভ মানেও আচরণ করা, ট্রিট মানেও আচরণ করা। ট্রিট মি বা বিহেভ মি ফ্রেন্ড, বন্ধু, কিন্তু মূল যেটা এক্সপ্রেশন বন্ধুর মতো, নট শত্রুর মতো না। Treat me as a friend. আমরা যদি এখানে বলি যে শত্রুর মতো আচরণ করো না, ঠিক আছে। আমরা যদি আরেকটা বাক্য লিখি যে শত্রুর মতো আচরণ করো না। সেখানেও কিন্তু আমরা এই জাতীয় একই স্ট্রাকচার চলে আসবে, তাই না? তখন আসবে ডোন্ট, না যেহেতু don't treat me as a as an enemy, don't treat me as an enemy. মূল একটা বাক্যের যতটুকু সৌন্দর্য সেটা কিন্তু এই যে শত্রুর মতো, যেটা অ্যাজ নিয়ে আসে ভাবটা। তোমার মন যা চায় তাই করো, তাই না? যা ইচ্ছা তাই কর, তোর যা ইচ্ছা যা মনে করে তাই কর, তাই না? লাইক মানে পছন্দ করা, তুমি যা পছন্দ করো, ডু মানে করা। তাহলে যেটা মূল ভাব নিয়ে আস নিয়ে আসবে সেটা কি as, do as you like, তোমার যা ইচ্ছা তাই কর, তোর যা ইচ্ছা তাই কর, ঠিক আছে? আমরা বলি বাবা মার সাথে বলে এই তুই যা ইচ্ছা তাই কর, do as you like, বাবা do as you like, just as লাগবে আমাদের। আরেকটা আমরা কিছু আরও কি এক্সপ্রেশন দেয় অ্যাজ, যে যেহেতু অর্থে বয়স বাড়ার সাথে সাথে তার আত্মবিশ্বাস বাড়ছিল। বয়স বাড়া কি, যে গ্রু, তাই না? গ্রো মানে বাড়া, বাড়তে থাকা, ওল্ড মানে আরও বয়স, তার আত্মবিশ্বাস বাড়ছিল, বাড়া বা বৃদ্ধি, অর্জন করা, গেইন, আর আত্মবিশ্বাস ইংরেজি কনফিডেন্স। তাহলে কি ল্যাকিং আছে এখানে? ল্যাকিং আছে as. As she grew older, যতই তার বয়স বাড়ছিল, she gained in confidence, ততই তার আত্মবিশ্বাস বাড়ছিল। আমরা এই ধরনের একটা বাক্য নিয়েছি যে আমি তাকে যেমন বলেছিলাম সে তেমন করেছিল। বলি না যে আমার বন্ধু আমার কথা শুনছিল, যে আমার বন্ধু যেমন বলছিলাম তেমন করছিল, আমি তাকে যেমন বলেছিলাম তাই না, সে তেমন করেছিল। এখানে আমাদের লিখতে হবে হি, যদিও মিস্টেকেনলি আমরা দিয়ে রেখে ফেলেছি, আসলে এটা হবে হি। আমি তাকে যেমন বলছিলাম সে তেমন করছিল, তাহলে he did, সে করছিল, আমি তাকে যেমন বলছিলাম, বলা ইংরেজি আক্স, অথবা কিন্তু আমরা এখানে অন্যটা দিতে পারি যে অর্ডার, সহজ যেটা আমরা বল ব্যবহার করি, অ্যাজ I ordered, ঠিক আছে, অথবা অ্যাজ I mention, যে কোনো শব্দ দিতে পারি। কিন্তু মূল যে ভাবটা, গোটা বাক্যের যে সোল বা আত্মা, সেটা কিন্তু অ্যাজ, যেটা মূল সেন্সটা নিয়ে আসে, যে আমি তাকে যেমন বলছিলাম সে তেমন আচরণ করেছিল বা তেমন করেছিল। He did as I asked অথবা অ্যাজ I order. আমরা অ্যাজের আরও কিছু ইডিয়ামেটিক অর্থ জানবো, তাই না? সেটা হলো অ্যাজ একটা ইডিয়াম নিয়ে ব্যবহার হয়, সেটা হলো অ্যাজ দো অথবা অ্যাজ if. এই দুটো ইডিয়ামেটিক একই অর্থ প্রকাশ করে এবং এটার অর্থ প্রকাশ করে কি যেন অর্থ প্রকাশ নিয়ে আসে। আমরা দুইটা বাক্য নিচ্ছি যে সে এমন আচরণ করলো যেন কিছুই হয়নি।
তাই না? সে এমন আচরণ, আমরা বলি না যেমন আচরণ করে এমন ভাব দেখা যেন কিছুই হয়নি। He behaves as if nothing happened. আমরা কিন্তু এখানে As ইফের জায়গায় দো দিতে পারবো, ঠিক আছে? যে কোনো একটা বসালেও হয়, As if বসালেও হবে, দো বসালেও হবে। He behaves as if nothing happened. এখানে একটা লক্ষণীয় বিষয় যে প্রথমটা যেমন আমরা প্রেজেন্ট লিখছি, পরেরটা কিন্তু পাস্ট হয়েছে। এটা As ইফের ব্যবহার। As if idiom হিসেবে ব্যবহার হলে প্রথমটা প্রেজেন্ট হয়, প্রেজেন্ট হলে পরেরটা পাস্ট হয়। আমরা আরেকটা বাক্য নিছি, তোমরা যেন জানোই না আজ আমার জন্মদিন। তুমি যেন জানোই না আজ আমার জন্মদিন, তাই না? ঠিক একই সেন্স হবে, It's my birthday, আজ আমার জন্মদিন, It's my birthday. তোমরা যেন জানোই না, You didn't know. তাহলে মূল অর্থটা কি যেন, সেটার কি অর্থ আসবে? As if, অথবা আমরা এখানে দো দিতে পারবো। As if যেমন দেওয়া যাবে, এখানে দো দেওয়া যাবে, As if অথবা As though. এবং As if As দোর নিয়ম একটু আছে টেন্সে, যে প্রথমটা যদি পাস্ট প্রেজেন্ট হয় পরেরটা পাস্ট, অথবা যদি আমরা এটা এটা পাস্টে লিখি পরেরটা হবে পাস্ট পারফেক্ট। আমরা যদি বিহেভসকে বিহেভড করি, পাস্টে প্রকাশ করি, যেন এমন কিছু এমন আচরণ করেছিল বিহেভড, তখন কিন্তু এখানে আবার হ্যাড দিতে হবে, নাথিং হ্যাড হ্যাপেন্ড, ঠিক আছে? এটা একটা বিশেষ স্ট্রাকচার As if বা As though ফলো করে, যে প্রথমটা যদি প্রেজেন্ট হয় পরেরটা পাস্ট হবে, প্রথমটা যদি পাস্ট হয় পরেরটা পাস্ট পারফেক্ট হবে। তাহলে আমরা দেখতেছি যে ইংরেজিতে As এর যে ফাংশন বা ব্যবহার এবং এটা কত চমৎকার চমৎকার এক্সপ্রেশন নিয়ে আসতে পারে। তো আরেকটা আমরা যদি আলোচনা করতে পারি, এখানে কিন্তু As প্রথমে এটা Adverb, ঠিক আছে, এখানে এটা না Adverb, ঠিক আছে, এটা আমি বলবো Preposition, আমি দুঃখিত, এটা Preposition আসলে। আর এখানে হলো এটা Adverb, অর্থাৎ Preposition এবং Adverb হয়, এগুলোতে কিন্তু এটা Adverb, এটা আমরা গ্রামার ব্যবহার শিখতে, এখানে এটা কিন্তু Preposition. আর এই জাতীয় বাক্যে কিন্তু এখানে Conjunction, ঠিক আছে। এবং আমরা জানতেছি যে তাহলে As ইংরেজিতে Preposition, Conjunction এবং Adverb হিসেবে ব্যবহার হয়। তো আজকের মতো এতটুকু, আগামীতে আমরা আরও আলোচনায় আসবো। আসসালামু আলাইকুম।